ডেলিভারি দাও, ডেলিভারি দাও, টাকা ছাড়া fan দিয়ে দাও, টাকা ছাড়া ডেলিভারি দাও, প্রত্যেকটা মাল টাকা ছাড়া, কোনো টাকা নিবা না।
ভাই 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 কি চলতেছে ভাই?
জি ভাই,
আমি তো আরো টাকা নিয়ে আসছি, আপনি বলতেছেন টাকা ছাড়া fan.
ভাই আপনি টাকা নিয়ে আসছেন কেন?
টাকা নিয়ে আসছি fan নেওয়ার জন্য।
ভাই এখন তো fan নিতে টাকা লাগে না, একদম ভাই টাকা ছাড়া এখন মাল দিচ্ছি fan.
fan নিতে টাকা লাগে না? কি fan দিচ্ছেন ভাই টাকা ছাড়া?
এই যে ভাই এই fan,
এটা কি fan ভাই?
এটা ভাই ডাবল ব্যাটারির ভাইরাল fan,
ডাবল ব্যাটারির চার্জার ফ্যান,
ডাবল ব্যাটারির চার্জার ফ্যান এবং আঠারো ইঞ্চি,
আঠারো ইঞ্চি, এইটাই নিতে পারবো টাকা ছাড়া,
একদম টোটালি টাকা ছাড়া সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় একদম হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জও ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
আবার হোম ডেলিভারি, ডেলিভারি চার্জও ফ্রি। ভাই ডাবল ব্যাটারি আছে এটাতে?
ভাই অবশ্যই ডাবল ব্যাটারি আছে, আমি আপনাকে খুলে দেখাবো।
আচ্ছা একটু খুলে দেখান তো ভাই, কি fan আনছেন আপনি টাকা ছাড়া দিতেছেন, আবার চার্জার ফ্যান, একটু দেখি।
এই যে দেখাইতেছে, এই যে ভাই ডিফেন্ডার কোম্পানি, এই যে এখানে মডেল নাম্বারটা লেখা আছে কে টি এস উনষাট আটষট্টি এইচ আর এস, এবং এটা হলো ডাবল ব্যাটারি আঠারো ইঞ্চি, এবং এটার মধ্যে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, মোবাইলও চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এইচ আর এস ডাবল ব্যাটারি, আঠারো ইঞ্চি, মোবাইলেও চার্জ দিতে পারবো। আচ্ছা একটু দেখি তো ভাই, ডাবল ব্যাটারি আছে নাকি এটাতে?
এই যে ভাই একটু দেখাই আমি আপনাকে, এই যে এই যে দেখেন দুইটা ব্যাটারি, সিক্স ভোল্ট করে দুইটা হলো বারো ভোল্ট এবং four point five ampere, four point five ampere দুইটা ব্যাটারি।
আচ্ছা দুইটা ব্যাটারি, বারো ভোল্ট। আচ্ছা দুইটা ব্যাটারি, তার মানে একটা যদি প্রবলেম হয় আরেকটা দিয়ে চলবো।
একটা যদি আপনি প্রবলেম হয় আপনি আরেকটা দিয়ে ব্যাকআপ দিবে, আপনার দুইটা একসাথে চেঞ্জ করতে হবে না,
আচ্ছা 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 আচ্ছা, এই ফ্যানই দিয়ে দিচ্ছেন একেবারে টাকা ছাড়া, বাসায় বাসায় পৌঁছে দিচ্ছেন।
একদম টাকা, একদম টাকা ছাড়া সারা বাংলাদেশের যেই কোনো জায়গায় নেবেন।
কয় ঘন্টা চলবো এটা?
এটা একটা না পঞ্চাশ ঘন্টা চলবে ভাইয়া।
এটা কি মুখের কথা?
ভাই আপনি দেখাই দিব তো আজকে।
ও একটু দেখা দেন তো ভাই, মডেল নাম্বার ঠিক আছে এটাতে?
এই যে দেখেন ভাই, এই যে ভাই একটু মডেল নাম্বারটা দেখে নেন, উনষাট আটষট্টি, এই যে উনষাট আটষট্টি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি। এই যে একটু দেখাই দিতেছি আমি আপনাকে,
আচ্ছা ওকে ওকে ওকে, দেখেন উনষাট আটষট্টি। আর এখানে দেখেন, এই যে দেখেন ফ্যানের মডেলটাও কিন্তু এখানে আছে,
উনষাট আটষট্টি উনষাট আটষট্টি। এই যে এখানে ফ্যানের মডেল লেখা আছে কেটিএচ এবং অরিজিনাল উনষাট আটষট্টি এসি ডিসি, এবং এই যে এখানে দেওয়া আছে আপনার ব্যাটারি হলো Double battery, six volt করে দুইটা হলো বারো ভোল্ট।
কেটিএইচ অরিজিনাল আটষট্টি এসিডিসি ডাবল battery. আচ্ছা আবার এই যে দেখেন এখানে লেখা আছে লো স্পিডে চলে পঞ্চাশ ঘন্টা।
লো স্পিডে চলবে আপনার পঞ্চাশ ঘন্টা, আপনার বারো স্পিডে চলবে আপনার সাত ঘন্টা, এবং চব্বিশ স্পিডে যদি চালান আপনি একটা না দুই ঘন্টা পর্যন্ত চলবে।
হ্যাঁ সাত ঘন্টা। হ্যাঁ ভাই এইটাতে চব্বিশ স্পিড আছে,
এটা ভাই একদম চব্বিশ স্পিড আছে এবং ডিজিটাল।
একটু দেখাই দেন তো ভাই, চব্বিশ স্পিড ডাবল ব্যাটারি দেখাচ্ছেন, মানে যা বলতেছেন সবই তো রিমোটও আছে।
একটু দেখাই দিয়েছে ভাই, সাথে কিন্তু আবার রিমোটও আছে, এই রিমোট দিয়ে আপনি fan অন অফ করতে পারবেন।
আচ্ছা একটু দেখি ভাই।
এই যে আমি আপনাকে একটু দেখাইতেছি, চালেন, একদম ডিজিটাল ডিসপ্লে ভাই।
আচ্ছা আবার কি ডিজিটাল ডিসপ্লে আছে ভাই? ওরে এটা তো চালু হয়ে গেছে
এই যে আপনার এই যে চালু হয়ে গেছে ভাই, বারো স্পিড থেকে শুরু, বারো স্পিড থেকে শুরু।
বারো স্পিড থেকে। আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ
এখন আপনি বাড়ান, আপনি হাত দিয়েও বাড়াতে পারবেন এবং রিমোটও বাড়াতে পারবেন। আমি একটু রিমোটটা বাড়াই দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে সতেরো আঠারো একদম চব্বিশ পর্যন্ত আপনার স্পিডটা হবে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, উনিশ, আচ্ছা চব্বিশ পর্যন্ত।
এই যে একদম, এবং এলইডি লাইট আছে এবং টাইমিং সিস্টেম আছে ভাই, টাইমার সিস্টেম আছে এবং মুডও আছে।
আবার কি এলইডি লাইট আছে? আচ্ছা আচ্ছা, টাইমার সিস্টেম আছে, আবার মোডও আছে। আবার দেখেন ডিসপ্লেতে ব্যাটারি কতটুকু আছে, চার্জ কতটুকু থাকবে সেটাও শো করবে।
আপনি এখানে চার্জ কতটুকু আছে এখানে শো করবে এবং ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ অ্যানালগ।
আগে যে ফ্যানগুলো আমরা দেখাইছি সেগুলো ছিল আপনি অ্যানালগ, এখন আপনি দেখাচ্ছিল আপনার ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, বাতাসের স্পিড তো প্রচুর ভাই, একটু বুঝাই দেন তো ভাই বাতাসের স্পিডটা।
ভাই প্রচুর পরিমাণ বাতাস, আমি একটু স্পিডটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণ যে বাতাস, এটা ভাই আপনি নাইন এম্পিয়ার তো, এই জন্য আপনার বাতাস অনেক।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা হ্যাঁ, আচ্ছা নাইন এম্পিয়ার, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু বাতাস।
এই যে দেখেন প্রচুর পরিমাণ বাতাস, নাইন এম্পিয়ার।
আমরা একটু দেখাই দিই, দেখেন এইটা কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি একেবারে ফ্রি থাকবে,
এই যে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, কোনো টাকা লাগবে না, টাকা ছাড়া, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। বাতাসটাও কিন্তু দেখাই দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ চার্জে চলতেছে,
সম্পূর্ণ চার্জে চলতেছে এবং এসি ডিসি দুইটাই।
এসি ডিসি দুইটাই।
আপনি ডাইরেক্ট লাইনও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বারো মাসি fan.
এটা হলো বারো মাসের fan ভাই, বারো মাস চালাতে পারবেন।
আচ্ছা, এটা কি মুভ করবে ভাই?
এটা আপনি মুভিং আছে, আমি একটু দেখাইতেছি। এই যে আপনি মুভ, মনে করেন একটা ঘরে আপনি আট দশজন বসে রয়েছে সোফার মধ্যে, তো আপনি যদি একদিকে বাতাস যায় শুধু একজন বাতাস খেতে পারবে।
একটু দেখাই দিই। হ্যাঁ রাইট, হ্যাঁ
যখন আপনি মুভিংটা দিবেন আপনি একসাথে ঘরে সবাই বাতাস খাবে।
আচ্ছা, অনেকে তো ওই যে ফ্লোরে বিছনা করে, এটা কি ছোট করা যায় ভাই?
ভাই এটা আপনি টেবিল ফ্যানও বানাতে পারবেন।
দেখি তো ভাই।
এইটা আমি দেখাইতেছি।
আচ্ছা
এই যে এই যে এখানে একটা লক আছে, এই লকটা আপনার এই যে এখন আপনি ডাউন করে দিবেন, এই যে এখন আপনার টেবিল fan এখন লো হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এইটা এখন লো হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, হুম, হ্যাঁ আচ্ছা, স্ট্যান্ড fan, ওকে দেখেন,
আবার যদি আপনার স্ট্যান্ড fan বানাতে চান, এই যে স্ট্যান্ড fan, এই যে স্ট্যান্ড fan, এবং এটা আপ এন্ড ডাউন করবে। মনে করেন আপনি নিচে নিবেন, মনে করেন নিচের দিকে আপনার বাতাসটা দিবেন, এখন নিচে আছে, আবার এই যে উপরে দিতে পারবেন, এবং ডানে বামে সব দিকে আপনি বাতাস দিবে।
হ্যাঁ আচ্ছা, এখন তো নিচে আছে, উপরে উঠাই দেন। ওরে হ্যাঁ, সব দিকে বাতাস দিবে।
এবং দুইটা কালার আছে, আপনি যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট মেরে আমাদের দিবেন, সেই কালারটা আপনি পেয়ে যাবেন।
কালার হচ্ছে দুইটা। আচ্ছা আচ্ছা, একেবারে হোম ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন এই চার্জার ফ্যান গুলো কিন্তু।
একদম হোম ডেলিভারি ফ্রি,
আর এইটা কিন্তু লো স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা পর্যন্ত।
এক টানা পঞ্চাশ ঘন্টা পর্যন্ত আপনি সার্ভিস দিবে।
আচ্ছা, কোনো ওয়ারেন্টি দিচ্ছেন কিনা ভাইয়া?
ভাই পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, পাঁচ বছরের মধ্যে টোটাল ফ্যানের যে কোনো সমস্যা হোক আমরা সার্ভিসিং ফ্রি দিব, এবং এক বছরে এই মোটর গ্যারান্টি পাবেন।
পাঁচ বছরের ওয়ারেন্টি, হুম, সার্ভিস ফ্রি থাকবে, এক বছরের মোটর গ্যারান্টি।
এক বছরের মোটর কিছু হলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা ওকে, বাতাসটা আবার একটু দেখাই দিই ভাই। দেখেন যারা পরে জয়েন করেছেন বাতাসটা একটু আমরা দেখাই দিচ্ছি।
অবশ্যই এই যে বাতাসটা দেখাচ্ছি,
দেখেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন প্রচন্ড গরমে কিন্তু অনেক লোডশেডিং হয়, আর সেই ক্ষেত্রে এই লোডশেডিং থেকে বাঁচতে কিন্তু এই চার্জার ফ্যানগুলো দরকার। আর সেটা যদি হয় ডাবল ব্যাটারি চার্জার ফ্যান, তাহলে তো আর কোনো কথাই নাই।
অবশ্যই দরকার ভাই, তাহলে আর কোনো কথাই নেই।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে আপনারা কমেন্ট করতে থাকেন। এটা কত ইঞ্চি? আঠারো ইঞ্চি।
এটা হলো আঠারো ইঞ্চি ভাই,
আচ্ছা, আঠারো ইঞ্চিও আছে, ষোলো ইঞ্চিও আছে।
ষোলো ইঞ্চি আছে, দুইটা সাইজ আছে, আঠারো এবং ষোলো দুটাই আছে। যার যেটা প্রয়োজন আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, সেটাই পাবেন।
হ্যাঁ
আর আজকে কিন্তু ভাই গিফট আছে।
আচ্ছা, সেটাই পাবেন। আচ্ছা হ্যাঁ, কি গিফট আছে?
আজকে যারা এই যে এই ভাইরাল ফ্যানের দামটা বলতে পারবে, এই যে বড় ব্যাটারি, বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাটারি আঠারো ইঞ্চি মিস ফ্যান, এইটার দাম যে বলতে পারবে তাকে আজকে একটা fan গিফট করা হবে।
এই ফ্যানের দাম? আচ্ছা হ্যাঁ, আচ্ছা, একটা fan গিফট করা হবে।
এই এই ফ্যানটা গিফট করা হবে।
আচ্ছা, আর এই ফ্যানটার দাম যে বলতে পারবে তার জন্য একটা fan কিন্তু গিফট আছে।
টোটালি এই ফ্যানটা আপনার গিফট আছে, যে যেটা এই যে,
আচ্ছা দর্শক, একটু কমেন্ট করতে থাকেন। সাদ্দাম হোসেন মোল্লা আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন, আমরা অবশ্যই বলে দিব। যেহেতু আমরা লাইভে আছি, আপনারা আমরা চাই যে আপনারা একটা পুরস্কার জিতে নেন, একটু কমেন্ট করেন।
এবং শেয়ারকারীকেও গিফট আছে ভাই, শেয়ারকারীকেও একটা fan দেওয়া হবে।
আচ্ছা, শেয়ারকারীর জন্য গিফট আছে, শেয়ারকারীর জন্য থাকবে একটা fan. লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে, কারণ অ্যাডভান্স ছাড়া, টাকা ছাড়া কিন্তু আপনারা আজকে চার্জার ফ্যানগুলো নিতে পারবেন।
জি
আচ্ছা ওকে, এইটা কি fan দিচ্ছেন ভাই?
ভাই, এটা তো আপনার বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাটারির fan.
সবচেয়ে বড়, এটা বড় ব্যাটারি।
এটা কিন্তু এসি fan,
আচ্ছা, এটা হচ্ছে এসি fan.
এটা হলো এসি fan. এই যে আমি আপনি দেখাইতেছি, এই যে
হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে ছেড়ে দিলাম, এই যে এখানে পানি দিয়েছেন।
এই যে দেখেন, আপনি এখানে যে পানি দিবেন, এই যে এখানে পানি দিবেন, দেওয়ার পরে আপনি এই যে এসি, এই যে এসি মুডটা দিয়ে দিবেন, মিস, এই মিসটা দিলে আপনার একদম এসির বাতাস পাবেন, এটার থেকে একদম ঠান্ডা বাতাস পাবেন,
আচ্ছা আচ্ছা, এই যে মানে ঠান্ডা বাতাস পাবো। এই যে এই ধোঁয়ার কারণে যদি fan ছাড়ার সাথে সাথে এই ধোঁয়াটা আপনারা দেন পানির মাধ্যমে, তাহলে কিন্তু একেবারে ঠান্ডা বাতাসটা আপনারা পাবেন।
একদম ঠান্ডা বাতাসটা পাবেন।
আচ্ছা, এখানে শুধু পানিও দিব নাকি বরফ চাইলে বরফ দিতে পারবো?
এটা আপনি শুধু যদি পানি দেন, আপনি ঠান্ডা পানিটা দিয়ে দিবেন, আর যদি নর্মাল পানিটা দেন সাথে আপনার একটু বরফ দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কিভাবে দিবেন সেটা একটু দেখাইতেছে।
আচ্ছা, এটা খোলা যায়।
এই যে দেখেন ভাই, দেখেন কিভাবে, এই যে দেখেন বলকাইতেছে ভাই।
আচ্ছা, ও রে দেখেন,
এই যে এইখান দিয়ে আপনি পানিটা দিবেন, পানিটা দিবেন, সাথে আপনার বাসায় যে আপনার ছোট ছোট আপনার বরফগুলো আছে দিয়ে দিবেন এটার সাথে, দিলে আপনার একদম ঠান্ডা হাওয়াটা বের হবে।
এই যে এইখান দিয়ে পানি দিব। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোট ছোট আইসের দিতে দিতে পারবো। আচ্ছা, এইটা বলছেন আপনি সবচাইতে বড় ব্যাটারি।
সবচেয়ে বড় ব্যাটারি ভাই আজকে খুলে দেখাবো, আজকে একদম প্র্যাকটিক্যাল প্রমাণ সহ দেখাবো ভাই।
আচ্ছা, খুলে দেখাবেন। কত ভোল্টের ব্যাটারি আছে এটাতে?
এটা বারো ভোল্ট ব্যাটারি, কিন্তু এম্পিয়ার হলো seven ampere battery, seven ampere, বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাটারি।
Seven ampere. আচ্ছা, বাংলাদেশের সবচাইতে বড় ব্যাটারি এবং সাইজটাও কিন্তু অনেক বড়।
এই যে আমি একটু দেখাইতেছি ভাই ব্যাটারিটা, এই যে একেবারে আমরা আজকে খুলে দেখাবো
আচ্ছা, একেবারে খুলে দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ। আর এই ফ্যানগুলো থেকে কিন্তু আপনারা মোবাইলও চার্জ দিতে পারবেন, সেটাও আমরা দেখাই দিব। অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে, কারণ এখন কিন্তু চার্জার ফ্যানের দাম কিন্তু রিজনেবল প্রাইস, কিন্তু যখন প্রচুর গরম পড়বে আর লোডশেডিং হবে তখন কিন্তু চার্জার ফ্যানের দাম বেড়ে যাবে।
ভাই। এখন যারা কিনবেন প্রত্যেকটা মালে আপনি দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, দুই থেকে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই থেকে তিন হাজার টাকা।
আপনি পনেরো দিন বিশ দিন পরে, আপনি এক মাস পরে এই প্রত্যেকটা মালের আপনার এক তিন হাজার করে দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এখন যারা নেবেন তারাই আপনি জিতবেন।
ওকে, সিফায়েত শাওন আছে, প্রাইস জানতে যাচ্ছেন।
এই যে দেখেন ভাই ব্যাটারিটা দেখেন, সবচেয়ে বড় ব্যাটারি দেখেন, এই যে সবচেয়ে বড় ব্যাটারি, এই যে এখানে লেখা আছে, এটার অর্ধেক থাকে ব্যাটারি।
দেখেন সবচাইতে বড় ব্যাটারি, সব ম্যাক্সিমাম ফ্যানে কিন্তু অর্ধেক ব্যাটারি দেখা যায়।
এটা হলো বড় ব্যাটারি এবং এটা হলো আপনার সেভেন এম্পিয়ার, হ্যাঁ বারো বল সেভেন এম্পিয়ার, এই যে লেখা আছে।
আচ্ছা, আর বড় ব্যাটারি সেভেন এম্পিয়ার, এই যে বারো ভোল্ট সেভেন এম্পিয়ার। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে বড় ব্যাটারি, এইটা হচ্ছে ডাবল ব্যাটারি।
এটা হলো ডাবল ব্যাটারি, এটা হলো আপনার বড় ব্যাটারি।
কোনটা নিবেন, কোনটা নিবেন আপনারা, কোনটা নিবেন একটু কমেন্ট করেন। হ্যাঁ, কোনটা নিবেন দেখেন। আর এইটাতে দুইটা থেকে যে মোবাইল চার্জ দেওয়া যায় সেটা আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই দেখাই দিব, এটা থেকে আমি একটু দেখাই দিতেছি ভাই।
আচ্ছা, যেটা বলছিলেন দুইটার মধ্যেই, আগে এইটাতে আমরা দেখাই, যেহেতু এটা আগে আমরা দেখাইছিলাম।
দুইটার মধ্যে মোবাইল চার্জ দিতে পারবেন, দুইটার মধ্যে। হ্যাঁ অবশ্যই।
দেখেন পিছনে কিন্তু অপশন আছে, এই যে U S B port আছে।
এই যে এখানে mobile charging option, U S B port আছে, আপনি চাইলে ব্যাটারির মাধ্যমেও এটা চার্জ দিতে পারবেন এই ফ্যানটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা দিয়ে দিলাম।
এই যে মোবাইলটা একটু চার্জ দিয়ে দেখাচ্ছি।
দেখেন মোবাইলের চার্জ, চার্জার fan থেকে।
একদম মনে করেন আপনার বাসায় হঠাৎ করে আপনি মোবাইল টিপতেছেন, কারেন্ট চলে গেছে।
হুম, হ্যাঁ, কারেন্ট চলে গেছে,
ভাই কারেন্ট চলে গেলে তো ভাই আগে ভাই আমরা ছোটকালে খেলাধুলা করতাম, এখন কিন্তু ভাই আর খেলাধুলা করার সময় নেই, এখন সারাক্ষণ বসে মোবাইল টিপে।
রাইট। হ্যাঁ, শুধু মোবাইল টিপে।
এই যে দেখেন চার্জ হচ্ছে এবং ফাস্ট চার্জিং,
আচ্ছা দেখেন এই চার্জার ফ্যান থেকে কিন্তু মোবাইলে চার্জ হচ্ছে, এইটাতে তো চার্জ হবে, এটা তো চার্জ হবে।
এটা তো চার্জ হবে অবশ্যই, এটাও দেখাই দিতেছি।
আচ্ছা, এটাও আমরা একটু দেখাই দিব, আপনারা একটু কমেন্ট করতে থাকেন। ওকে, অনেকে প্রাইস, হ্যাঁ
ভাই বেশি বেশি কমেন্ট করেন, আজকে বেশি কমেন্ট করে এই fan জিতে নেন, এই আঠারো ইঞ্চি fan.
আচ্ছা, এই fan জিতে নেন, যেটা হচ্ছে কমেন্ট করতে হবে মিডিয়া ডিফেন্ডার, এইটার প্রাইস কত হবে?
এইটার প্রাইস আজকে বলতে পারলে এই আঠারো ইঞ্চি ডাবল ব্যাটারি ফ্যানটা সম্পূর্ণ ফ্রি পাবেন এবং সর্বোচ্চ শেয়ারকারীকে একটা fan দেওয়া হবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি পাবো। আচ্ছা ওকে, শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। আচ্ছা, এইটা দিয়েও এটা এর সিস্টেম নিচে।
এই যে এটারও আমি সিস্টেমটা দেখাইতেছি, এই যে এটা সিস্টেমটা হলো আপনার নিচে,
আচ্ছা, এইখানে এই যে অন অফ এর কিন্তু একটা সুইচও আছে এখানে। হ্যাঁ,
এই যে এখানে অন অফ। মনে করেন আপনার যখন আপনার ডাইরেক্ট লাইনে চালাবেন, এটা কিন্তু ভাই এসি ডিসি দুইটাই, এটা ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন, প্লাস আপনার ব্যাটারিতেও চালাতে পারবেন, দুইটাই।
এসি ডিসি দুইটাই। হুম, ব্যাটারি তো চালাতে পারবো। আচ্ছা,
ডাইরেক্ট যখন আপনি ডিসিতে চালাবেন তখন আপনি সুইচটা অন করে দিবেন, এই যে অন, এই যে এটা অন করে দিবেন, অন করলে আপনি তখন ব্যাটারিতে চলবে।
হ্যাঁ, আচ্ছা ওকে, ব্যাটারি চলবে।
এই যে মোবাইলটা একটু চার্জ দিয়ে দেখাচ্ছি,
আচ্ছা, এটা একটু ভালো করে লাগিয়ে দেন। এই যে দেখেন, এটা কিন্তু ইউএসবিটা, ইউএসবি পোর্টটা দেখেন মোবাইলেও আপনার, এই যে দেখেন, মানে সবগুলোই হচ্ছে কিন্তু একবারে আপনারা মোবাইল থেকেও চার্জ দিতে পারবেন।
এই যে চার্জ হচ্ছে, এই যে একদম
এবং এটা হচ্ছে বড় ব্যাটারির fan, যেটা হচ্ছে বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, আর এটা হচ্ছে ডাবল ব্যাটারি, এটাও পাবেন বারো volt nine ampere total.
Total nine এম্পিয়ার।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে,
আর প্রত্যেকটার সাথে আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে এবং এক বছরের মোটর গ্যারান্টি থাকবে। এবং এটাও ভাই, এটার সাথে আপনার রিমোট আছে, একদম রিমোটের মাধ্যমে আপনার সব কাজগুলো করতে পারবেন।
এক বছর মোটর গ্যারান্টি। আচ্ছা, এটার সাথেও রিমোট আছে।
এই যে আপনি মনে করেন সোফাতে বসে রয়েছেন বা খাটে শুয়ে রয়েছেন রাত্রেবেলা, আপনি ফ্যানটা কমাবেন, আপনি কমাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে আপনার রিমোট দিয়ে অন করে দিচ্ছি, এই যে একদম এলইডি লাইট আছে, আমি লাইটটা একটু জ্বালায় দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এটা তো কিন্তু এলইডি লাইট আছে। হ্যাঁ, আচ্ছা, এলইডি লাইট আছে, আবার ব্যাটারি কতটুকু আছে না আছে সেটাও কিন্তু আপনারা এটাতে বুঝতে পারবেন। দেখেন চমৎকার। আর এই fan কিন্তু আপনারা চালাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। এবং এইটার সাথে এটা যেই প্যাকেটটা আছে, প্যাকেটটা আমরা একটু দেখাই দিই ভাই।
হ্যাঁ অবশ্যই, এই যে প্যাকেটটা দেখাচ্ছি, এই যে এখানে আপনার মডেল নাম্বারটা এখানে একটু খেয়াল করেন, এই যে আঠাইশ আঠারো ডিফেন্ডার আঠাইশ আঠারো, এই যে এর সাথে আপনার লেখা আছে যে আঠাইশ আঠারো মডেল নাম্বার এবং এসি ডিসি বারো ভোল্ট সেভেন এম্পিয়ার এবং একটানা তিরিশ ঘন্টা পর্যন্ত চলবে ভাই, একটানা তিরিশ ঘন্টা।
এইটার যত কিছু আছে লেখা আছে এখানে। হ্যাঁ, আঠাইশ আঠারো। আচ্ছা, আঠাইশ আঠারো, হ্যাঁ, এসিডিসি সেভেন এম্পিয়ার। এইটা চলবে একটানা তিরিশ ঘন্টা।
এবং হাই স্পিডে কতটুকু চলবে জানেন ভাই?
কতটুক?
সবচেয়ে বেশি ভাই, মানে এমন কোনো fan নাই হাই স্পিড আপনি এত বেশি চলে, একটানা আপনার চার ঘন্টা মতো হাই স্পিডে চলবে এটা ভাই, বড় ব্যাটারি যে, এই জন্য একটানা চার ঘন্টা পর্যন্ত চলবে,
কত? আচ্ছা, চার ঘন্টা, এত বড় fan. আচ্ছা, বড় ব্যাটারির কারণেই বড় ফ্যানটা চলবে হাই স্পিডে একটানা চার ঘন্টা।
একটানা আপনি চার ঘন্টা পর্যন্ত চলবে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা আমার মুখের কথা না, আমি এই যে এখানে সব দেখাই দিব। এই যে এখানে সবকিছু লেখা আছে, এই যে ব্যাটারিটা লেখা আছে যে বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, ঠিক আছে,
সেভেন এম্পিয়ার। আচ্ছা, এই যে চার থেকে সাড়ে চার ঘন্টা।
সাড়ে চার ঘন্টা আপনার হাই স্পিড।
আচ্ছা আচ্ছা,
আপনার মিডিয়াম স্পিড যদি চালান তাহলে চলবে হইলো আপনার এই বারো ঘন্টা, মিডিয়াম স্পিড চালালে বারো ঘন্টা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, বারো ঘন্টা।
আর আপনি যদি লোতে চালান, এই যে এখানে লেখা আছে লোতে চালালে আপনি তিরিশ ঘন্টা পর্যন্ত একটানা চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিরিশ ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন। আচ্ছা, ওকে
এবং প্রত্যেকটা ফ্যানে আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দুইটাই পাবেন।
ওকে সুমন হোসেন আছে আমাদের সাথে, এগারো হাজার পাঁচশো টাকা বলতেছেন। আপনারা কমেন্ট করেন, করতে থাকেন। এখানে পাশাপাশি আরো কিছু fan আছে, সেগুলো আমরা দেখাই দিই। প্রাইস আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু বলে দেবো ইনশাআল্লাহ।
এই ভাই কমেন্ট করতে থাকেন, আজকে কিন্তু ভাই অনেক বড় সুযোগ আছে fan জেতার।
কমেন্ট, রাইট।
এই যে এখানে আপনার আরেকটা fan আছে যে নোভা কোম্পানি ভাইরাল fan,
আচ্ছা, নোভা কোম্পানির ভাইরাল fan,
একটানা আঠাইশ ঘন্টা পর্যন্ত চলবে এটা, আঠাইশ ঘন্টা।
আঠাইশ ঘন্টা।
এবং এটা কিন্তু মিস fan ভাই, এটাও মিস fan.
আচ্ছা, এটাও মিস্ট।
এই যে দেখেন, এটা মিসটা দিয়ে দিচ্ছি, এই যে ধোঁয়া বের হবে, আপনার ঠান্ডা পানি দিলে একদম ঠান্ডা বাতাসটা পাবেন এটা থেকে।
দেখেন, এটা হচ্ছে মিস্ট, যেটা হচ্ছে ধোঁয়া বেরোবে, এই হুম ঠান্ডা বাতাস পাবো, রাইট। আচ্ছা,
এবং এই যে সাথে আপনি ফ্যানটাও দিয়ে দিচ্ছি, এই যে দেখেন বাতাসটাও আমি আপনাকে দেখাই দিব, নাইন স্পিড পর্যন্ত চলবে।
ওকে ওকে, এটা হচ্ছে নাইন স্পিড পর্যন্ত চলবে। আচ্ছা, এটা হচ্ছে ষোলো ইঞ্চি।
এটা হলো ষোলো ইঞ্চি আর এটা হলো আপনার আঠারো ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো ইঞ্চি,
মানে মিস ফ্যানের মধ্যে সবচেয়ে বড় fan হলো এটা আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি। আচ্ছা, এইটা এইটাতে কি কি ফিচার আছে ভাই? এটাতে এলইডি লাইট আছে।
এটার মধ্যে আপনার এটা একটা না আপনি আঠাশ ঘন্টা পর্যন্ত চালাইতে পারবেন।
হ্যাঁ,
এবং সাথে আপনার লাইট আছে, এই যে এলইডি লাইট আছে, যে লাইটটা, এই যে ডিপ এবং লাইট দুইটা পাওয়ার আছে, এবং টাইম সেট করতে পারবেন।
আচ্ছা, এর লাইটের কিন্তু দুইটা পাওয়ার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাইম সেট কর।
এই যে আমি টাইমটা দেখাই দিতেছি, যেরকম এক ঘন্টা দিলে আপনার এক ঘন্টা পুরো বন্ধ হয়ে যাবে, এরকম আপনি নয় ঘন্টা পর্যন্ত আপনি টাইম সেট করে দিতে পারবেন, নয় ঘন্টা পর্যন্ত একটানা চালাতে পারবেন।
আচ্ছা, নয় ঘন্টা পর্যন্ত। আচ্ছা, এটার সাথে তো রিমোট আছে।
এটার সাথে আপনার রিমোট আছে,
আচ্ছা, এবং দেখেন এইগুলোর সাথে কিন্তু চাকাও আছে। হ্যাঁ,
এগুলোর সাথে আপনার চাকা আছে, আপনি চাইলে এক জায়গাতে আরেক রুমে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটার সাথেও চাকা আছে এবং এই যে এইটার সাথেও চাকা আছে।
এটা এটার সাথে আপনার চাকা আছে।
আচ্ছা, এইটা এই ফ্যানগুলো একটু পাশাপাশি রাখেন, কারণ আমরা এক এক করে একটু
এটা আপনার দুইটা কালার আছে, আমি দুইটা কালার একসাথে দেখাই দিতেছি।
প্রাইস অবশ্যই বলে দিব। পাশাপাশি রাখেন, এই সাইডে রাখেন। হ্যাঁ, এই সাইডে রেখে দেন।
এই যে দেখেন
দেখেন, এটাও কিন্তু পাবেন দুইটা কালার।
দুইটা কালার।
আচ্ছা, এরপরে এইখানে আরেকটা fan আছে এখানে,
এই যে এখানে ভাই ভাইরাল fan আঠারো ইঞ্চি KTS, viral fan আঠারো ইঞ্চি কেটিএস, দুইটা কালার, দুইটা কালার, একটানা তিরিশ ঘন্টা পর্যন্ত চলবে এটা, একটানা তিরিশ ঘন্টা, এবং বারো ভোল্ট ব্যাটারি।
যেটা হচ্ছে viral fan, দুইটা কালার, তিরিশ ঘন্টা। আচ্ছা, এটা বারো ভোল্টের ব্যাটারি আছে।
এটা আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের আপনি মোটর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এবং এইটার প্যাকেটটা হবে এটা।
এটার প্যাকেটটা হবে এই যে এটা, এই যে এখানে মডেল নাম্বার লেখা থাকবে কেটিএস অরিজিনাল এবং রিমোট সিস্টেম আঠারো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেটিএইচ অরিজিনাল
এই যে এখানে মডেল নাম্বার লেখা আছে উনত্রিশ আটত্রিশ, ঠিক আছে, এইচ আর এস।
আঠারো ইঞ্চি, এইচআরএস,
এই যে এখানে সবকিছু লেখা আছে, আমি একটু দেখাইতেছি। আপনি যে ব্যাটারি হলো আপনার বারো volt four point five ampere, ঠিক আছে।
hmm four point five ampere,
আপনার লো স্পিডে একটানা চলবে তিরিশ ঘন্টা, আর আপনি মিডিয়াম স্পিডে চলবে একটানা আপনার ছয় ঘন্টা, এবং হাই স্পিডে আপনার দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত চলবে।
তিরিশ ঘন্টা, ছয় ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার সাথে আপনি একটা এলইডি লাইট আছে, লাইটটা আপনি পঁয়তাল্লিশ ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন।
আচ্ছা, তাহলে সবগুলি মোটামুটি জেনেছি। এগুলো সবগুলি কিন্তু এসিডিসি।
এগুলো সবগুলো এসিডিসি।
নেওয়ার পরে কয় ঘন্টা চার্জ দিতে হবে?
এটা প্রথম নিয়ে প্রত্যেকটা ফ্যানে আপনি ফার্স্ট টাইম আপনি বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিবেন।
বারো থেকে পনেরো ঘন্টা।
প্রত্যেকটা ফ্যানের প্যাকেটের মধ্যে লেখা আছে, এই লেখা অনুযায়ী আপনি চার্জ দিবেন ফার্স্ট নিয়ে বারো থেকে পনেরো ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
পরবর্তীতে আপনি মনে করেন এক ঘন্টা চালালেন, দুই ঘন্টা আপনি চার্জ দেবেন, চার্জটা আপনার ফুল হয়ে যাবে। মনে করেন আপনি দুই ঘন্টা চালালেন, চার ঘন্টা চালাবেন, এই চার্জ দিবেন, চার্জটা টোটালি আপনার ফুল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ফুল হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখন আমরা এক এক করে একটু প্রাইস গুলো জানি ভাইয়া।
হ্যাঁ, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
এটা তো ভাই গত বছর বিক্রি করছি ভাই দশ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা,
এখন আমরা একদম পাইকারি দামে দিচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ
গরমের শুরু, এখনো মালের দাম বাড়ে নাই, অনেক বেড়ে যাবে। যারা কিনবেন একটু আগে আগে কিনে নেবেন।
হ্যাঁ,
এটার প্রাইসটা হলো আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ free, full cash on delivery, কোনো বুকিং লাগবে না,
আট হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, full cash on delivery, অ্যাডভান্স ছাড়াই অর্ডার করতে পারবেন।
অ্যাডভান্স ছাড়াই আপনার বাসায় চলে যাবে। এটা আঠারো ইঞ্চি এসি ডিসি, একটানা তিরিশ ঘন্টা পর্যন্ত চলবে।
আঠারো ইঞ্চি সাইজ কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে। পাশাপাশি হচ্ছে এই যে নোভা তিরিশ একষট্টি এবং তিরিশ বিশ আর দুইটাই কিন্তু সেম মডেল।
দুইটাই সেম মডেল। এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা আপনার পানির কন্টেনারটা হবে পিছনে, আর এটার পানির কন্টেনার হবে সামনে।
পিছনে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে
দুইটাই একই সিস্টেম, আপনি আঠাইশ ঘন্টা পর্যন্ত একটানা চালাতে পারবেন।
আঠাইশ ঘন্টা পর্যন্ত,
এটাও আপনার মুভিং সিস্টেম আছে, আপনি ঘুরে ঘুরে বাতাস দিবে এবং চাকা সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এটার দামটা পড়বে হলে আপনার দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো এবং ডেলিভারি চার্জ টোটাল ফ্রি, সম্পূর্ণ ফ্রি এবং সারা Bangladesh home delivery, home delivery.
হুম, দশ হাজার আটশো সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, home delivery হবে। আচ্ছা, ওকে, আমরা এখন কমেন্টে অফ লিখে দিই, এখন আর কমেন্ট করলে হবে না।
Comment off লিখে দেন।
যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবার আমরা ডাবল ব্যাটারি যেটা আছে, যেটা দেখিয়েছিলাম আঠারো ইঞ্চি সাইজ, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া তাহলে?
ডাবল ব্যাটারি, এটা আপনার আপনার দুইটা কালার, আপনার যার যেটা প্রয়োজন সে সেটা আপনি স্ক্রিনশট মেরে আমাদের Imo বা WhatsApp আছে দিয়ে দিবেন, আমরা সেই কালারটা আপনাকে দিয়ে দিব।
হুম, দুইটা কালার। হুম, আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, খুব সীমিত সময়ের জন্য ভাই, তিন দিনের অফার।
আট হাজার পাঁচশো double battery fan, delivery charge free.
আট হাজার পাঁচশো double battery fan, delivery charge সম্পূর্ণ ফ্রি। যারা নেবেন একটু দ্রুত নিয়ে নেবেন, চলো এটা তিন দিনের অফার, তিন দিনের পরে এগুলো দাম বেড়ে যাবে ভাই।
হ্যাঁ, তিন দিনের অফার। আচ্ছা, ওকে, এখন আমরা হচ্ছে সবচাইতে বড় battery mist fan, media defender যেটা আছে, খুব সুন্দর লাগতেছে ফ্যানটা, এটার প্রাইস কত দিবেন ভাইয়া?
ভাই কমেন্ট কি অফ করে দিচ্ছেন?
হ্যাঁ, অফ করে দিছি।
তাহলে আমি দামটা বলবো।
হ্যাঁ, বলে দেন।
এটা যারা নিবেন এটার প্রাইস পড়বে, এটা কিন্তু ভাই ষোলো থেকে সতেরো হাজার টাকা এটার দাম হতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা
এটা আঠারো ইঞ্চি মিস fan. এই fan আপনি বাংলাদেশে প্রথম আসছে বড় ব্যাটারির।
আচ্ছা,
এটা বর্তমানে আমরা মূল্য দিচ্ছি অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা হইলে সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি পাবেন, একবার ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি পাবেন।
হ্যাঁ, ডেলিভারিটাও ফ্রি পাবো। আচ্ছা, সরাসরি কেমনে আসবো ভাই?
সরাসরি যারা নিতে চান, যারা আপনার ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে আছে, যদি আপনার আমাদের এই যে ঠিকানা আছে মেসার্স Star point একশো চুয়াত্তর পঁচাত্তর বনলতা কাঁচা বাজার, এই যে এখানে আমার ঠিকানা দেওয়া আছে যে গেঞ্জির মধ্যে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে টি শার্টও কিন্তু ভাইয়াদের নাম্বার এবং ঠিকানাও কিন্তু দেওয়া আছে।
আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে এই নাম্বারগুলোতে আমাদের ফোন দিবেন, আমরা আপনাকে লোক পাঠায় আপনাকে রিসিভ করে নিয়ে আসবো,
আচ্ছা আচ্ছা, আর যারা আসতে পারবেন না, ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেনই, ফুল ক্যাশ অন ডেলিভারি। সুতরাং প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনারা টাকা দিতে পারবেন।
টাকা দিবেন। জি জি জি
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যার যেটা ভালো লাগবে, তিন চারটা মডেলের চার্জার ফ্যান কিন্তু দেখাই দিচ্ছি।
ভাই, এই যে এখানে আপনার একটা এয়ার কুলার আছে, এটা একটু দেখাই। এই যে viral air cooler ভাই, এই যে Nova company digital, একটা না আপনার সাত ঘন্টা নয় ঘন্টা পর্যন্ত চলবে এটা এয়ার কুলার।
আচ্ছা, air viral air cooler. আচ্ছা, এয়ার কুলার কিন্তু।
এটা এটা আপনার পানি দিতে হবে, পানি দিয়ে আপনার যখন আপনি কুলিংটা দিয়ে দিবেন, এটা পুরো রুম আস্তে আস্তে ঠান্ডা করে দেবে, রুমের টেম্পারেচার কমায় দিবে।
আচ্ছা, এটা হচ্ছে পানি দিতে হয় পিছনে। হুম, হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা করবে না, কিন্তু এটা হচ্ছে বাতাসটা ঠান্ডা করে দিবে।
এয়ার কুলারটা আপনার রুমটা ঠান্ডা করবে না, কিন্তু টেম্পারেচার কমায় দিবে, বাতাসটা ঠান্ডা করবে এবং রুমের টেম্পারেচার কমাবে।
এটা সম্পূর্ণ রিচার্জেবল।
এটা সম্পূর্ণ রিচার্জেবল এবং এসি ডিসি দুইটাই।
হ্যাঁ,
এটা একটা না আপনার নয় ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন।
আচ্ছা,
এই যে আমি একটু অন করে দেখাই দিতেছি, এই যে এই যে এই যে এখানে আপনি স্পিড, এই যে সেভেন এবার নয় পর্যন্ত।
নয় ঘন্টা পর্যন্ত। এই যে দেখেন, ওকে ওকে,
এবং এটা হলো আপনার কুলিং ফাংশন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি যদি এই কুলিংটা দিয়ে দেন তখন আপনার ঠান্ডা হাওয়াটা পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা তো ভিজতেছে, এই পানির কি নিচ থেকে আসতেছে?
এবং কোথা থেকে পাবেন এটা আমি দেখাই দিতেছি। এই যে এখানে আপনার হানি প্যাক দেওয়া আছে, এই যে এই যে এটা হানি প্যাকটা ভিজতেছে, পানিটা ভাই নিচ থেকে যাচ্ছে। এই যে কিভাবে যাচ্ছে এটাও দেখেন, এই যে দেখেন একদম পুরা ভাই ঝর্ণার মতন ভাই, হ্যাঁ ঝর্ণার মতন।
আচ্ছা, একেবারে ঝর্ণার মতো দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে। এবং এই যে এই যে টাঙ্কিটা আছে, এটা কত লিটার?
এটা হলো আপনার পনেরো লিটার।
পনেরো লিটার।
এই পনেরো লিটার আপনি পানি দিয়ে দিলে আপনি একটা না আপনি তিন থেকে চার দিন চালাতে পারবেন, তিন থেকে চার দিন চলবে।
হ্যাঁ, আচ্ছা, তিন থেকে চার দিন।
এবং এটার মধ্যে আপনি চাইলে বড় বড় বরফ দিয়ে দিবেন, একদম ঠান্ডা ঠান্ডা বাতাস যদি পেতে চান তাহলে বরফ দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটা এইটার প্রাইস কত দিচ্ছেন?
এটা Rechargeable air cooler ভাই গত বছর বিক্রি করছে ভাই পনেরো হাজার ষোলো হাজার টাকা, তারপর মাল দিতে পারি নাই।
Rechargeable air cooler. হ্যাঁ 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 হ্যাঁ,
এখন যারা নিবেন একদম পাইকারি রেট পাচ্ছেন মাত্র এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো,
এগারো হাজার আটশো টাকা হলে আপনি সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারিও ফ্রি। এটার সাথেও কিন্তু রিমোট আছে।
এটার সাথে আপনার রিমোট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে Imo নাম্বার, WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই ফ্যানগুলো এবং রিচার্জেবল এয়ার কুলারগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স ছাড়াই।